আসসালামু আলাইকুম। আজকে এক শ্রেণীর মানুষকে শুধু গালাগালি করব, কোনো ভালো কথা নাই। সেই শ্রেণীর মানুষ কারা? সেই শ্রেণীর মানুষ হলো বাংলাদেশের বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডারের মা করে চোদা উচিত, বিসিএস ক্যাডারের যারা হইছে তাদের বোন করে চোদা উচিত। আর যেসব মেয়ে মানুষ হইছে তারা বিসিএস ক্যাডার হওয়ার পরে বাংলাদেশটাকে দুর্নীতিতে ভরাই দিছে, বাংলাদেশের দুর্নীতিতে তাকে মূল উৎস সগরে নিছে। এইসব সবগুলো বিসিএস ক্যাডারে এক নাম্বার বিসিএস ক্যাডার থেকে আজ পর্যন্ত শেষ নাম্বার বিসিএস ক্যাডার, সবগুলো বিসিএস ক্যাডার বাইরে বোনে একসাথে লাগানো উচিত, তাছাড়া আর কোনো ওয়ে নাই। কিন্তু কেন আসেন? আপনি একটা কথা বলি আপনাকে, দেখেন বিসিএস ক্যাডাররা বাংলাদেশের ট্রাফিক নিয়ন্ত্রণ করে। এখন আপনি বলতে পারছেন কিভাবে নিয়ন্ত্রণ করে? ভাই, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করে রাস্তায় ট্রাফিকরা করে না। এই ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য বিসিএস ক্যাডার কিছু না নিয়ন্ত্রণ করে, কিভাবে কি করবে না করবে তারা প্ল্যান করে, তারপর এটা এক্সিকিউট হয় এবং এক্সপ্লোর হয় কোথায়? ফ্লোরে, যেখানে ইন্ডিয়া কাজ করে। আজকে হসপিটালের এই অবস্থা কেন? ভালো চিকিৎসা নাই কেন? বিসিএস ক্যাডার কারণে। কারণ ওরা বিসিএস ক্যাডার হয়ে ডক্টর হয়েছে, আর ওই ডক্টর হওয়ার পরে কি করছে? ও খালি দুইটা কাম, বিসিএস ক্যাডারের মধ্যে দুইটা কাম, একটা কাম হইলো মাগি চোদা, আর একটা কাম হলো দুর্নীতি করা। তো মাগি চোদার জন্য যেটা করে সেটা হলো টাকা পয়সা কামাই করছে, নাম নাম বানাইছে বিসিএস ক্যাডার। আর একটা হলো কি করছে, ওই যে বুঝে নিতে দুর্নীতিবাজ। তাহলে এই বিসিএস ক্যাডার বাংলাদেশের জন্য সবচেয়ে খারাপ। বাংলাদেশের সবচেয়ে জঘন্য যদি কোনো জব থেকে থাকে, সবচেয়ে জঘন্য যদি কোনো কাজ থেকে থাকে, আমি মনে করি বিসিএস ক্যাডারের জব। যে বিসিএস ক্যাডাররা বাংলাদেশের কাজ করে না, যে বিসিএস ক্যাডাররা বাংলাদেশের জন্য চিন্তা করে না, বিসিএস ক্যাডাররা আজকে বাংলাদেশে কোনো হেলথ অ্যান্ড সেফটি সিকিউরিটি নাই। বাংলাদেশের বিসিএস ক্যাডার, আচ্ছা বিসিএস ক্যাডাররাই তো দুদকের চেয়ারম্যান হয়, বাংলাদেশের বিসিএস ক্যাডাররাই তো ওই যে কনস্ট্রাকশনের দায়িত্ব পায়, কনস্ট্রাকশনের দায়িত্ব পায় না, কে কি ভুল করতেছে না করতেছে, জমি চরিপ টরিপ এগুলো কারা পড়ে? বিসিএস ক্যাডাররাই তো পায়, নাকি অন্য কেউ পায়, নাকি অন্য কোত্থেকে আইনা দেয়? বিসিএস ক্যাডার এই জন্যই বানায় যাতে বিসিএস ক্যাডার হওয়ার পর বিভিন্ন বিভিন্ন প্রশাসনে যাবে। কিছু বিসিএস ক্যাডার আছে সারা জীবন ডাক্তারি পরে আইসা ওই মুরাদের মতো রাজনীতি করে। আর তুই বিসিএস ক্যাডার, তোর কাজ কি ডাক্তারি নিয়ে? তুই ডাক্তারি পেশাতে জব কর এবং এমপি হয়েছিস, what ever it is, তুই ডাক্তার নিয়ে চিন্তা কর, তুই ওইটার জায়গাটা উন্নতি কর। ওই মাদার চোদগুলাতে নাই রে ভাই, ওই মাদার চোদর ওগুলোতে গেলে ওদের জীবন শেষ। আচ্ছা বিসিএস ক্যাডার হয়েছিস, তাই কি করবি? এই বিসিএস ক্যাডার হয়ে তুই কি করছিস? তুই হলো বুয়েটা পড়তি, বুয়েটায় পুলিশের প্রশাসন হয়েছে, পুলিশ ক্যাডার হয়েছিস, তুই পুলিশের কিছু বুঝোস? পুলিশ চালাইতেছস তুই, তুই বা পোকা চোদা একটা বিসিএস ক্যাডার, তুই বাইন চোদা একটা বিসিএস ক্যাডার। সো বিসিএস ক্যাডাররা মাগরের চোদা উচিত, হান্ড্রেড পার্সেন্ট লাগাও, খালি লাগাও, ওদের মা বোনদের লাগাই দাও এবং পারলে ওদেরকে লাগাই দাও, সমকামিতা শুরু করে দাও, ওদেরকে দিয়ে সমকামিতা শুরু করে দাও, কারণ ওরা তো বিসিএস ক্যাডার।
ওরা তো বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডার মানে হলো বাইঞ্চোদ, এক কথায় শেষ। বিসিএস ক্যাডার মানে হলো বাইঞ্চোদ। বাংলাদেশকে ধ্বংস করছে একমাত্র ওই মানুষগুলো ধ্বংস করছে যারা বিসিএস ক্যাডার। একেবারে স্পষ্ট লিগেল। বাংলাদেশের রাজনীতিবিদরা বোকাচোদারা কিছুই করতে পারে না। বাংলাদেশের রাজনীতিবিদরা কি আর সাইন করতে পারে? মমতাজের মতো লোককে সাইন করতে পারে? তো বুঝেই না, অশিক্ষিত। কিন্তু বিসিএস ক্যাডার এই মমতাজকে চালাইছে। বিসিএস ক্যাডারে হইয়া ওই আইনজীবীতে পরিণত হয়, আইনজীবীতে পাশ করে, এই করে সেই করে, তারপর বিসিএস ক্যাডার কিভাবে হাউস হাউস বাল্টার পরীক্ষা টরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়। আইনের কিছু জানে না, লর কিছু জানে না, তারপরে শিক্ষা ব্যবস্থার কিছু জানে না, শিক্ষা ব্যবস্থা চালাতেছে বিসিএস ক্যাডার। এই হলো বিসিএস ক্যাডার মাগরে, সেজন্য চোদা উচিত। এক কথা, বিসিএস ক্যাডার মাগরে চোদা উচিত। Whatever he is, whatever she is, চুদতে থাকো।